এই টাইপের অঙ্কগুলো মোস্ট ইম্পর্টেন্ট, কারণ বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসে। যেমন এটা বিসিএস আসছে, সেম একটা অঙ্ক 2014 সালে প্রাইমারিতে আসছে। তো এখন দেখেন যে আমরা কিভাবে প্রশ্ন দেখে অ্যান্সার বের করি। এই টাইপের অঙ্ক যদি আসে আপনি একটু খেয়াল করবেন যে এইটা একটা অনুপাত, এইটা একটা অনুপাত দেওয়া আছে, তো দুইটা অনুপাত আমরা লিখব 4:1। এখন শেষের অনুপাত যদি সবসময়, অনুপাতের শেষ পদটা যদি সবসময় 1 হয়, দুইটা অনুপাতের যদি 1 হয়, তাহলে আমরা যে টেকনিকটা অ্যাপ্লাই করব, দেখেন এখানে আছে 16 মোট অনুপাত, এইটাকে আমরা ভাগ করবো এই যে প্রথম যে অনুপাত 3:1, এইটার যোগফল দ্বারা। এটার যোগফল কত? 3 + 1, এটার যোগফল দ্বারা ভাগ করলে 4 গ্রাম। এই অঙ্কটার অ্যান্সার কিন্তু হবে 4 গ্রাম, মানে প্রথমটার যোগফল দ্বারা, এই অনুপাতের যোগফল দ্বারা ভাগ করব, দ্বিতীয় অনুপাতের কোনো কাজ নেই। সেম একটা অঙ্ক যদি আমরা দেখি, এটা দেখেন, এটাতে কি আসছে 32 গ্রাম, আর দুইটা অনুপাত দেওয়া আছে, দেখেন একটা অনুপাত 3:1 আর একটা অনুপাত 4:1। এখন আমাদের টোটাল 32 গ্রাম, এটাকে ভাগ করতে হবে কোনটা দিয়ে? এই দুইটার যোগফল দিয়ে, কারণ প্রথম অনুপাতের যোগফল দিয়ে 3 + 1, তাহলে কত হচ্ছে 32 ভাগ 4। অ্যান্সারটা আপনি একটু বলতে পারেন যে অ্যান্সারটা কত হবে, তো পারা যাবে কিনা। এই টাইপের অঙ্ক যদি আসে আপনি প্রশ্ন থেকেই অ্যান্সার বলে দেবেন। ধন্যবাদ সবাই।